Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি খুব ছোট্ট একটা জেন্টস সোয়েটার প্যাটার্ন দেখাবো। এটা করতেও বেশি সময় লাগে না আর দেখতেও ভারী সুন্দর। তবে চলো এটা শুরু করি। প্রথম দুটো উল্টো, এরপর দুটো সোজা, তারপর দুটো উল্টো, এইভাবে পুরো কাটাটা করে যাবে। দুটো উল্টো, দুটো সোজা, দুটো উল্টো, দুটো সোজা, দুটো উল্টো, দুটো সোজা, দুটো উল্টো। প্রথম কাটা কমপ্লিট। এবার প্যাটার্নের দ্বিতীয় কাটা। এদিকে উল্টো ঘরগুলো এদিকে সোজা হবে, উল্টো কাটা সোজা হবে। দুটো সোজা, দুটো উল্টো, দুটো সোজা, দুটো উল্টো, দুটো সোজা, দুটো উল্টো, দুটো সোজা, দুটো উল্টো, দুটো সোজা। দুই প্যাটার্নের দুই নম্বর কাটা শেষ হলো। এবার তিন নম্বর কাটা। এখানে দেখো একটা লক্ষ্য করো, এখানে আমি দুটো উল্টো বুনেছি। তো এখন কি হবে, একটা একটা ঘর সরে যাবে টু the left. প্যাটার্নটার নামে ডায়াগোনাল টু the left, লেফটে যাবে সবসময়। দেখো দুটো উল্টো হয়েছিল তো, এখানে আমি এখন তিনটে উল্টো, তিনটে উল্টো না বুনে আমি এখানে প্রথম ঘরটা আমি সোজা তুলে নেব। সোজা তুলে নিয়ে সামনে সুতো ঘুরিয়ে আনবো, এনে একটা একটা বাঁদিকে যাবে টু the left. এই দুটো উল্টো একটা একটা করে সাইডে দুটো উল্টো ছিল, এখন একটা সোজা বুনে দুটো সাইড বাঁদিকে দুটো উল্টো বুনলাম। আর এই যে সোজা ঘরটা, এই সোজা ঘরটা আমি সোজা বুনবো, আর আগের যে উল্টো ঘরটা এটা আমি সোজা বুনবো। আমি লেফটে যাচ্ছে কিন্তু এখন, এই যে একটা ঘর সরে যাবে, এই উল্টো ঘরটা উল্টো বুনে সোজা ঘরটা উল্টো বুনবো, দুটো উল্টো, আবার লাইনে পড়ে গেল, দুটো উল্টো দুটো সোজা, দুটো উল্টো দুটো সোজা, বাঁদিকে যাচ্ছে, দুটো উল্টো দুটো সোজা, দুটো সোজা, একটা উল্টো হবে এবার। তারপর এই উল্টো ঘরটা সোজা হবে, সোজা হয়ে যেখানে যেরকম আছে সেটা করে যেতে হবে।
দাঁড়া, হুম, কর।
দুটো সোজা, দুটো উল্টো, দুটো সোজা, দুটো সোজা, দুটো উল্টো, দুটো সোজা, দুটো উল্টো, দুটো সোজা, সাইডের ঘরটা আমার উল্টো হবে। প্যাটার্নের নামে ডায়াগোনাল টু the left, লেফটে যাবে। এই যে দুটো উল্টো, এই দুটো উল্টো, পরের ঘর, পরের উল্টো ঘরটা এরপরে উল্টো হয়ে যাবে। এবার বুনতে হবে, বুনতে হবে আমার এই সোজা ঘরটা আমি সোজাভাবে তুলে নেব, এই উল্টো ঘরটাকে আমি সোজাভাবে সোজা বুনবো, বুনে এই যে উল্টো ঘরটা উল্টো বুনবো বুনবো তারপরের যে সোজা ঘরটাকে আমি উল্টো আমি উল্টো বুনবো, বুনে আগের যে একটা উল্টো সোজা ঘর সেটাকে সোজা বুনবো, আর এই উল্টো ঘরটাকে আমি সোজা বুনে আনবো। এ আবার লাইনে পড়ে গেল, দুটো উল্টো দুটো সোজা, দুটো উল্টো দুটো সোজা, কিছু দূর বোনার পর বুঝতে পারবে প্যাটার্নটা। দুটো সোজা, দুটো উল্টো, দুটো সোজা। আমরা কিন্তু বাঁদিকে যাচ্ছি, দেখো আমরা বাঁদিকে যাচ্ছি। আর একটু বোনা হোক, তারপর বুঝতে পারবে। এখানে যেরকম আছে, এটা উল্টো, এটা উল্টো, দুটো সোজা, দু পিঠেই একই বোনা, খালি এক ঘর সামনের দিকে এক ঘর বাঁ দিকে যাবে, আর পেছন দিকে তো যেখানে যেরকম আছে সেটাই হবে। দুটো উল্টো, দুটো সোজা, দুটো উল্টো, দুটো সোজা, দুটো উল্টো, কমপ্লিট। এবার যে আমরা কিন্তু বাঁ দিকে যাচ্ছি, দেখো বাঁ দিকে যাচ্ছি, বাঁ দিকে যাচ্ছি। আর একটু বুনে নেই, তখন বুঝতে পারবে। এখানে আমার দুটো উল্টো, এটা খেয়াল করবে, এই যে দুটো উল্টো, এই দুটো উল্টোর আগের উল্টো ঘরটা সোজা হবে, পরের উল্টো ঘরটা উল্টোই হবে, পরের তারপরের সোজা ঘরটা উল্টো হবে। এবার আমার সাইডের ঘরটা, এটা তো উল্টো, এই দুটো উল্টো, এই সোজাটা আমি সোজায় বুনে নেব, তুলে নেব। সামনে সুতো এনে আমি সামনে সুতো এনে আমি দুটো উল্টো বুনবো, বুনে পরের উল্টো ঘরটাকে আমি সোজা বুনবো। না, এখানে ছোট যে যেটা সোজা ঘর সেটা উল্টো বুনতে হবে, এটা এই দুটো আমার উল্টো বুনতে হবে। দাঁড়া একটু, দুটো সোজা, সামনে সুতো, দুটো উল্টো, দুটো উল্টো, তারপরে দুটো সোজা, দুটো উল্টো, দুটো সোজা, দুটো উল্টো, দুটো সোজা, দুটো উল্টো, পরের ঘরটা একটা ঘর থাকবে সেটা সোজা। আচ্ছা, পেছনের কাটা যেখানে যেরকম আছে, আচ্ছা পেছনের কাটা আমি করে নিই, যেখানে যেরকম আছে। এটা এদিকে সোজা বুনেছে, এদিকে উল্টো, উল্টোভাবে আমি তুলব। উল্টোভাবে তুলে সুতোটা ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে যে এই যে দুটো সোজা, একটা ছোট সোজা, একটা বড় সোজা, দুটো উল্টো, দুটো সোজা, দুটো উল্টো, দুটো সোজা, দুটো উল্টো, দুটো সোজা, দুটো উল্টো, সাইডের ঘরটা সোজা। এবার দেখো এই যে diagonal to the left, এই দেখো লেফটে যাচ্ছে, একটা একটা ঘর লেফটে চলে যাচ্ছে, একটা একটা ঘর লেফটে চলে, সোজাও উল্টোও একটা লেফটে চলে যাচ্ছে, সোজাও একটা লেফটে চলে যাচ্ছে। বুঝতে পেরেছ? আর তো করার দরকার নেই। আর যদি কোনো কনফিউশন হয় আমাকে জানাবে, আমি আবার বলে দেব। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।